ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হাতে বন্দী বিশ জনেরও কম ইসরায়েলি জিম্মি বেঁচে আছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষ্যমতে, এখন পর্যন্ত হামাসের হাতে জিম্মি মারা গেছে বত্রিশ থেকে আটত্রিশ জন। ভয়াবহ অবস্থায় ভূগর্ভস্থ টানেলে অনেক জিম্মি মারা গেছে বলেও দাবি করেন তিনি। ট্রাম্প মনে করেন, এসব টানেলই হামাসের প্রধান আস্তানা এবং বেশিরভাগ মৃত্যু সেখানেই ঘটেছে। একই সঙ্গে ইসরায়েলের সামরিক অভিযানকেও সমর্থন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। গাজাসিটিতে সেনা অভিযান জিম্মিদের মুক্ত করার সম্ভাবনা বাড়াতে পারে বলে জানিয়ে তিনি আরও বলেন, জিম্মিদের বেশিরভাগই টানেলে আটকে আছে, তবে আমি এর মধ্যে কয়েকজনকে মুক্ত করেছি, হয়তো এই বিশ জনও মুক্তি পাবে। যখন শেষ দশ বা বিশ জন জীবিত জিম্মির কথা আসে, তখন বিষয়টি কঠিন হয়ে যায়।